তো বন্ধুরা চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে Bangla Tips ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগতম। তো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা সাবস্ক্রাইবার মানে তোমরা চ্যানেলে নিয়ে আসবে, মানে অন্য চ্যানেলের সাবস্ক্রাইবার কীভাবে তোমরা নিজেদের চ্যানেলে নিয়ে আসবে, তো সেটা আজকে তোমরা দেখাতে চলেছি। তো ভিডিওটা পুরো দেখো, আর চ্যানেলে যারা নতুন দর্শক আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে, যাতে পুনরায় তোমরা আমার আপলোড করা নতুন ভিডিও সবসময় সবার আগে পেতে পারো। তো চলো আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে তোমরা চলে যাবে ইউটিউব অ্যাপ্লিকেশানে। তো আমি দেখো ইউটিউব অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে তোমরা এখানটায় নিজেদের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা এখানে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তো অনেকের অনবদ্য দু তিনটেও তোমার চ্যানেল থাকে, তো মেন চ্যানেলটা তোমরা এখানে ওপেন করে নেবে, মানে অ্যাক্টিভেট করে নেবে। অ্যাক্টিভেট করার পরে দেখো এই যে একটা চ্যানেল তোমরা দেখতে পাচ্ছ, youtuber hou যে চ্যানেলটা দেখতে পাচ্ছ তোমরা এখানে, এই যে চ্যানেলটা, এই চ্যানেলের যে সাবস্ক্রাইবারগুলো আছে তাদেরকে তোমাদের চ্যানেলে কীভাবে আনবে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো তোমরা সেটাই। তো প্রথমে তোমরা ভিডিওটা ওপেন করবে, ঠিক আছে। ভিডিওটা আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে ভিডিওতে আমাদের কোনো কাজ নেই, আমাদের কাজ হবে এই যে কমেন্ট সেকশানটা দেখতে পাচ্ছ তোমরা এখানে, এই কমেন্ট সেকশানে গিয়ে আমাদের মেন কাজটাই দেখো, এই যে কমেন্ট সেকশানটা দেখতে পাচ্ছ এখানে, আমরা এখানে চলে এলাম। এখানে আসার পরে তোমাদের দেখাচ্ছি, তোমাদেরকে কমেন্ট খুঁজতে হবে, মানে কমেন্টে এই চ্যানেলের কাউকে কেউ মানে প্রশ্ন করেছে কিনা, কোনো প্রশ্ন খুঁজতে হবে তোমাদের। তো আমি একটা প্রশ্ন খুঁজে নিই এখান থেকে, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো তো এই দেখো এখানে একটা প্রশ্ন পেয়েছি আমরা, তিনি লিখেছেন দাদা ভিউজ আসছে না কেন, ভিউজ দিচ্ছে না কেন, প্লিজ বলো। তো এই প্রশ্নটার উত্তর দেবো, মানে উত্তর দিলে তোমাদের কী হবে বলো তো, হয়তো যে চ্যানেলকে ইনি প্রশ্নটা করেছে সেই চ্যানেলের থেকে কোনো রিপ্লাই পায়নি উনি, তো এই রিপ্লাইটা যদি তুমি দাও তো এনার ভালো লাগবে। তো দেখাচ্ছি কীভাবে তুমি রিপ্লাই দেবে। তো এই যে তোমরা এখানে কমেন্ট সেকশান দেখতে পাচ্ছ, মানে মেসেজের, এই মেসেজের উপর ক্লিক করবে তোমরা। ক্লিক করার পরে তোমাদের এখানে কমেন্টে কোনো মানে মেসেজে কমেন্ট দিলে হবে না, তোমাদের কমেন্টটা দিতে হবে ভিডিওতে। তো ভিডিওতে কমেন্ট দিতে গেলে তোমাদের কি করতে হবে, এই যে তোমরা এখানটা দেখতে পাচ্ছ, কোথায় গেল, এই দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে শর্টের যে একটা ফিচার্স দেওয়া আছে, মানে ভিডিওতে তোমাদের কমেন্টে যা কমেন্ট করতে হবে, তাহলে যে প্রশ্নটা করেছে তার ভালো লাগবে, ঠিক আছে। মানে আমি যে চ্যানেলে প্রশ্ন করেছি সেই চ্যানেল থেকে উত্তর দিল না, অন্য কেউ উত্তর দিল, তাহলে তার চ্যানেলে যাওয়া যাক, গিয়ে ভিডিওগুলো দেখা যাক, সেভাবে তোমাদের চ্যানেলে আসতে পারে। তো এখান থেকে কি করতে হবে দেখো তোমাদের দেখাচ্ছি। তো সরাসরি এই সিম্বলটার উপর তোমরা ক্লিক করবে, ক্লিক করার পরে তোমাদের ভিডিও খুলে যাবে, ঠিক আছে, মানে তোমাদের ক্যামেরা অন হয়ে যাবে। তো এখানটা ওকে করে দিই আমি।
তো এখান থেকে আমি ফ্রন্ট ক্যামেরাটা চালু করে নিলাম। চালু করার পরে ওপরে ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ যে যেটা 15 সেকেন্ড হয়ে আছে, তো এটাকে বাড়িয়ে তোমরা 60 সেকেন্ড করে নেবে। মানে ভিডিওটা যত বড় হবে তোমাদের বলতে, তোমাকে বলতে বা তোমার বোঝাতে একটু টাইম নিয়ে বোঝাতে পারবে, বেশ ভালো হবে ভিডিওটা, ঠিক আছে। তো ওটা বাড়িয়ে 60 সেকেন্ড করে নিলাম। তো এখানে প্রশ্নটা কী ছিল, দাদা ভিউজ দিচ্ছে না কেন প্লিজ বলো। তো এটা রিপ্লাইটা তুমি দেবে কীভাবে, তো এই যে তোমরা ভিডিওর মানে চালু করার যে বোতামটা দেখতে পাচ্ছ লাল কালারের, এটার উপর ক্লিক করবে তোমরা। ক্লিক করে ভিডিওটা শ্যুট করবে, মানে তোমরা বলবে যে কীভাবে কেন ভিউজ দিচ্ছে না, এভাবে ডিটেলস বলে তোমরা ভিডিওটাকে মানে কী করবে তোমরা দেখাচ্ছি। তো ভিডিওটা আমি চালু করলাম, আমি ভিডিওতে বলে দিচ্ছি। যেমন ধরো শর্ট ভিডিও যদি আপলোড করো তোমরা, ডেলি তোমাদের দুটো করে শর্ট দিতে হবে, সকালে একটা বিকালে একটা। এবং যদি লং ভিডিও আপলোড করো তাহলে টাইম মেনটেন করে তোমাদের ডেলি একটা করে ভিডিও কিন্তু আপলোড দিতেই হবে। মানে যদি দুপুর 3টেয় দাও তাহলে দুপুর 3টেতেই দিতে হবে, মানে ডেলি দিতে হবে, মানে মিস করলে হবে না। তো ভিডিওটা আমার করা হয়ে গেছে। হওয়ার পরে এখানে যে টিক মার্কটা দেখতে পাচ্ছ এই টিক মার্কে ক্লিক করবে তোমরা। ক্লিক করার পরে এখানে কিছু তোমাদের ডিসক্রিপশান লিখতে হবে।
করবে। ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করলে কী হবে, তোমাদের এখানে মানে শর্ট, মানে এই শর্ট হিসাবে একটা ভিডিও আপলোড হয়ে যাবে, তোমাদের চ্যানেলে আপলোড হবে এটা। এবং তুমি যার সেকশানে গিয়ে তোমরা কমেন্টটা করেছো, মানে ভিডিওটা তৈরি করেছো, তার কাছেও পৌঁছে যাবে। এখানটা আমাদের কিছু লিখতে হবে এখানটায়, তো আমি লিখে নিচ্ছি। এটা তো প্রশ্ন হয়ে গেল, উত্তর দিতে হবে।
এখানে আমি লিখে দিলাম ভিউজ বাড়ানোর সহজ উপায়, ঠিক আছে। দিয়ে কিছু হ্যাশট্যাগ দিতে হবে এখানে তোমাদের, আমি হ্যাশট্যাগটা দিয়ে নিই। তো আমি এখানে দুটো হ্যাশট্যাগ দিয়ে নিয়েছি। দেওয়ার পরে তোমরা এখানটায় এই যে ভিজিবিলিটি যেটা আছে এই ভিজিবিলিটিটাকে তোমরা আনলিস্টেড করে কিন্তু এখানে প্রথমে আপলোড করবে। তারপরে আপলোড হয়ে যাওয়ার পরে তোমরা ক্রিয়েটার স্টুডিও যে অ্যাপ্লিকেশানটা আছে তো ওখানে গিয়ে কিছু কাস্টমাইজ করতে পারবে, করার সুযোগ পাবে পরে, ঠিক আছে। করে তারপরে তোমরা এখানে পাবলিশ করবে। তো আমি দেখাচ্ছি, দেখো এখান থেকে যে আপলোড শর্ট বলে যে সেকশানটা আছে এখানে শর্ট বলে আপলোড করে দিলাম। তো এটা আমার আপলোড হচ্ছে, আপলোড হওয়ার পরে আনলিস্টেডে আছে এটা, ঠিক আছে। তারপরে তোমরা ওয়াইটি স্টুডিওতে গিয়ে এখানে কিছু কাস্টমাইজ করে, মানে ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন সব ঠিকঠাক করে তারপরে তোমরা আপলোড করে দেবে। তো এইভাবে কী হবে, তোমাদের চ্যানেলে এই চ্যানেলের যে ভিউয়ার্সটা আছে, এই যে সিনহা অনুপ বলে আছে, সিনহা অনুপ, তো ইনি তোমার ভিডিওটাতে দেখবে, ভিডিওটা দেখে তোমাদের চ্যানেলে আসবে। মানে তোমাদের যদি ভিডিও কন্টেন্টটা ভালো লাগে তাহলে সে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারে। তো এইভাবে কিছু সাবস্ক্রাইবার তোমরা বাড়াতে পারো তোমাদের চ্যানেলে। তো মূলত এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে।